Gajab Guess YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? এ পেঁপে, বি আনারস, সি কামরাঙা নাকি ডি আম? সঠিক উত্তর সি কামরাঙা। নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগ হয়? এ যক্ষা, B heart attack, C pneumonia নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি হার্ট অ্যাটাক। কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক ও শান্ত প্রকৃতির হয়? A A group, B B group, C O group নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তর এ এ গ্রুপ। রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? এ হজম ক্ষমতা বাড়ে, বি অম্বল হয়, সি হার্ট অ্যাটাক নাকি ডি পেট ব্যথা? সঠিক উত্তর এ হজম ক্ষমতা বাড়ে। কোন সময় আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? এ দুপুরে, বি রাতে, সি ভোরে নাকি ডি সন্ধ্যায়? সঠিক উত্তর সি ভোরে। চায়ের সাথে কি খেলে তাড়াতাড়ি মারা যাবেন? এ রুটি, বি বাদাম, সি বিস্কুট নাকি ডি চানাচুর? সঠিক উত্তর বি বাদাম। কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে? এ রসুন, বি আদা, সি কালো জিরা নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর এ রসুন। কিসের রস খেলে শরীরের ওজন কমে? এ গাজরের রস, বি আখের রস, সি মুসুম্বির রস নাকি ডি আদার রস? সঠিক উত্তর বি আখের রস। ওষুধ খাওয়ার ঠিক পরেই কোন ফল খেতে নেই? এ কলা, বি আম, সি আপেল নাকি ডি আঙ্গুর?
সঠিক উত্তর ডি আঙ্গুর। কি খেলে কখনো চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? এ ডিম, বি খেজুর, সি কিশমিশ, নাকি ডি চকলেট? সঠিক উত্তর সি কিশমিশ। কোন গাছের শিকড় ব্যবহার করলে মাড়ির ক্ষত ভালো হয়? এ আলকুশি, বি ঘেটু, সি অর্জুন, নাকি ডি লজ্জাবতী? সঠিক উত্তর ডি লজ্জাবতী। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? এ কফি, বি ফলের রস, সি জল, নাকি ডি গরম দুধ? সঠিক উত্তর এ কফি। কোন পাখির পালক ঋতু পরিবর্তনের সাথে পাল্টায়? এ দোয়েল, বি গোল্ডফিঞ্চ, সি হামিংবার্ড, নাকি ডি কিউই? সঠিক উত্তর বি গোল্ডফিঞ্চ। মানবদেহের কোন অঙ্গের আকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? এ চোখ, বি নাক, সি কান, নাকি ডি ঠোঁট? সঠিক উত্তর এ চোখ। কোন ফল আমাদের শরীরের জন্য সব থেকে ভালো? এ কলা, বি বেদানা, সি সবুজ আপেল, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর সি সবুজ আপেল। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পেতেই ঘেমে যায়? এ শর্করা, বি আয়রন, সি লবণ, নাকি ডি পটাশিয়াম? সঠিক উত্তর এ শর্করা। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে? এ থানকুনি পাতা, বি ধনে পাতা, সি তুলসী পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর সি তুলসী পাতা। চায়ের সাথে কি খেলে আমাদের শরীরে রক্তের অভাব হয় না? এ আদা, বি গুড়, সি দারুচিনি, নাকি ডি মুড়ি?
সঠিক উত্তর বি গুড়। জীবিত ক্যান্সার রোগীর শরীরে প্রথমবার শূকরের যকৃৎ প্রতিস্থাপন করল কোন দেশ? এ ব্রিটেন, বি চীন, সি জাপান নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি চীন। কোন গ্রন্থটি পঞ্চম বেদ নামেও পরিচিত? A Bhagavad Gita, B Ramayana, C Mahabharata নাকি ডি বিষ্ণু পুরাণ? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করা প্রথম দেশ কোনটি? এ আমেরিকা, বি চীন, সি রাশিয়া নাকি ডি ভারত? সঠিক উত্তর ডি ভারত। খাওয়ার সময় মোবাইল ফোন দেখলে কি হয়? এ ডায়াবেটিস, বি ওজন বাড়ে, সি পেট ব্যথা নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সবগুলোই। ইঁদুরের উপদ্রব কমাতে কোনটি ব্যবহার করা উচিত? এ লবঙ্গ, বি লেবু, সি গোলমরিচ নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর সি গোলমরিচ। কোন খাবার কিডনি থেকে দূষিত পদার্থ দূর করতে পারে? এ আদা, বি জিরা, সি রসুন নাকি ডি মেথি? সঠিক উত্তর সি রসুন। রাতের বেলা যারা জন্মায় তাদের স্বভাব কেমন হয়? এ দুষ্টু, বি কল্পনাপ্রবণ, সি বেশি চালাক নাকি ডি হিংসুটে? সঠিক উত্তর বি কল্পনাপ্রবণ। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।